কেমন আছেন সবাই? আমি ভালো আছি। তরুন টেক ওয়ান থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার ল্যাপটপটি ওপেন করার সাথে সাথে যদি no bootable device insert boot disk and press any key এভাবে লেখাটি ওঠে, এটি কিভাবে নিজে নিজে ওপেন করবেন কোনো কম্পিউটারের দোকানে না গিয়েই, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং আলোচনা করব এটি কি কারণে হয়, কেন হয়, কি করলে সমাধান, এটি নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। এবং ভিডিওটি শেষে লাইক, কমেন্টস এবং শেয়ার করার জন্য অনুরোধ থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টস করে যাবেন। ল্যাপটপ ওপেন করার পরে যদি no bootable device insert boot disk and press any key এরকম আসে, তখন আপনি কি করবেন? মূলত যে সমস্যাটার কারণে এটা হয়, আপনার বায়োসটা আপডেট দিতে হবে। কিন্তু আমি ল্যাপটপটা ওপেন করব কিভাবে, এটাই আমার কাছে বড় প্রশ্ন। তো চলুন কয়েকটি পদ্ধতি আমরা অনুসরণ করে দেখি এবং আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনি আপনার ল্যাপটপটি এরকম অবস্থা থাকলে হান্ড্রেড পারসেন্ট ওপেন করতে পারবেন। প্রথমে ইএসসি কি চাপবেন এবং রেজিস্টার দিবেন। যদি তাতেও না হয়, এরকম যদি যে কোনো কি চাপার পরে যদি এই লেখাটা নিচের দিকে বাড়তে থাকে, তখন কি করবেন? এন্টার বাটন প্রেস করবেন এবং আপনার ডিভাইসটি রেজিস্টার্ট করবেন। তারপরে যদি এরকম হতে থাকে তখন আমরা কি করব? তারপরে ডিলিট বাটন প্রেস করবেন এবং আপনার ডিভাইসটি রিস্টার্ট করবেন। তারপরও এরকম হচ্ছে, তারপরে আবার রিস্টার্ট দিয়ে আমরা যে কাজটা করব, এফ ওয়ান বাটনটি, এফ টু বাটনটি আমরা প্রেস করতে থাকব যতক্ষণ না বায়োসটা এখানে ওপেন হচ্ছে। যদি Bios এখানে ওপেন না হয়, এফ ওয়ান এফ টু অনেকক্ষণ ধরে চাপবো এবং রিস্টার্ট করব। এতেও যদি এরকম উঠতে থাকে তখন এফ থ্রি এফ ফোর এভাবে চাপতে থাকবেন এবং রিস্টার্ট দিতে থাকবেন। আশা করা যায় এর মধ্যে যে কোনো একটিবার এটি ওপেন হয়ে যাবে। যদি এরপরও কাজ না হয় আপনি ইএসসি কি চেপে এফ টেন বাটন প্রেস করবেন, আশা করা যায় এতেও ওপেন হতে পারে। যদি না হয় তারপরে এটি আবার রিস্টার্ট করতে হবে। দেখুন এটা চাপার পরও কাজ হয়নি। এখন আমি কন্ট্রোল অল্টার এবং ডিলেট কি একসাথে প্রেস করব। কন্ট্রোল অল্টার এবং ডিলেট কি একসাথে প্রেস করব, দেখি এখন কি অবস্থা হয়। হ্যাঁ, দেখুন আমার ল্যাপটপটি ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের ল্যাপটপে no bootable device insert BIOS disk and press any key, এরকম আসলে আপনারা সলিউশন করে নিতে পারেন। তবে মোদ্দা কথা হচ্ছে আপনার বায়োসটি আপডেট করে নিতে হবে। তো নিজে করতে পারেন অথবা কোনো দোকানে গিয়ে এটি করে করে নিয়ে আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।